নিম নিশিন্দা যথা মানুষ মরে না তথা। নিম নিশিন্দা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী গাছ। তাল তেঁতুল মাঁদার তিনে বাড়ি আঁধার। তাল তেঁতুল মাঁদার গাছ বাড়িতে লাগাতে নেই। দক্ষিণে ডেকি উত্তরে বেল, লক্ষ্মী বলে এই বাড়ি গেল। দক্ষিণে ডেকি আর উত্তরে বেল গাছ লাগালে সে বাড়িতে লক্ষ্মী থাকে না। বামন বাসক বাস তিনে বাস্তু দোষ নাশ। হিন্দু বিশ্বাস মতে বাড়িতে যথার্থ ব্রাহ্মণ আসলে বাসক গাছ ও বাঁশ গাছ যথার্থ স্থানে থাকলে বাস্তুদোষ দূর হয়। পীরে উঁচু মেঝে খাল, তার দুঃখ চিরকাল। ঘরের মেঝে যদি চারিদিকের ভিটির চেয়ে অপেক্ষাকৃত নিচু হয় তবে ঘর অপরিষ্কার ও স্যাঁতসেঁতে হয়, যা অস্বাস্থ্যকর।